বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন শব্দ PR নির্বাচন। অনেকে বলেছেন এটা ন্যায়ের পথে, কেউ বলেছেন এটা সুবিধাবাদীদের শর্টকাট। এই ভিডিওতে জানব PR কি, FPTP কি, কোন দেশে কিভাবে কাজ করে আর বাংলাদেশের জন্য কোনটা ভালো। বর্তমানে বাংলাদেশে যে পদ্ধতিতে ভোট হয় তা হলো ফার্স্ট পাস্ট the post বা FPTP। এখানে প্রতিটি আসনে একজন করে প্রার্থী দাঁড়ান, যিনি সবচেয়ে বেশি ভোট পান তিনিই জেতেন। মানে 100 জনের মধ্যে 35 জন ভোট দিলেও বাকি 65 জন না দিলেও তিনি এমপি হয়ে যান। অন্যদিকে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা PR পদ্ধতিতে ভোট দেওয়া হয় দলকে। যে দল যত শতাংশ ভোট পাবে তারা তত শতাংশ আসন পাবে। যেমন 30% ভোট পেলে 30% সংসদীয় সিট পাওয়া যাবে। এতে প্রতিটি ভোটের মূল্য রক্ষা পায়। বিশ্বের অনেক দেশেই PR পদ্ধতি সফলভাবে চালু আছে। কিছু উদাহরণ দিচ্ছি। Germany, mixed member proportional system, যেখানে স্থানীয় ও জাতীয় প্রতিনিধি দুটোই সমন্বয় করা হয়। নেদারল্যান্ডস, সম্পূর্ণ পার্টি লিস্ট PR, ফলে ছোট দলগুলো সংসদে জায়গা পায়। নিউজিল্যান্ড, 1996 সালে FPTP বাদ দিয়ে PR চালু করা হয়। এখন পর্যন্ত স্থিতিশীল কোয়ালিশন সরকার চলে আসছে। দক্ষিণ আফ্রিকা, সংখ্যালঘুদের অধিকতর প্রতিনিধিত্ব নিশ্চিত করতে PR ব্যবহার করে। সুইডেন ও ফিনল্যান্ড, ইউরোপের উদার গণতান্ত্রিক দেশগুলো PR ব্যবস্থায় বহু দলকে সংসদে জায়গা দেয়। ব্রাজিল ও চিলি, লাতিন আমেরিকার দেশগুলো রাজনৈতিক বৈচিত্র্যকে স্বীকৃতি দিতে PR ব্যবহার করে। এসব দেশের অভিজ্ঞতা দেখায় PR পদ্ধতি সঠিকভাবে প্রয়োগ করলে সমতা, বৈচিত্র্য এবং রাজনৈতিক ভারসাম্য বজায় রাখা সম্ভব। বাংলাদেশের PR নির্বাচন চালু হলে বড় দুই দলের বাইরে থাকা রাজনৈতিক দলগুলো, যারা নিজের এলাকায় জয়ী হওয়ার মতো জনপ্রিয়তা রাখে না, তারা জাতীয়ভাবে কিছু ভোট সংগ্রহ করেই সংসদে ঢোকার সুযোগ পাবে। এতে ইতিবাচক দিক হলো ছোট দল, সংখ্যালঘু সম্প্রদায়, প্রান্তিক জনগোষ্ঠী বা বিকল্প রাজনৈতিক চিন্তার মানুষরা সংসদে কণ্ঠ পাওয়ার সুযোগ পাবে। নতুন রাজনৈতিক শক্তি উঠে আসারও দরজা খুলবে। কিন্তু এই ব্যবস্থার অপব্যবহারও সম্ভব। সরকারের প্রক্সি দল, ধর্মীয় উগ্রবাদী গোষ্ঠী কিংবা জনগণ থেকে বিচ্ছিন্ন সুবিধাবাদী নেতারা নিজেদের এলাকায় ভোট চাইতে ভয় পান, তারা মাত্র কয়েক লাখ ভোট নিয়েই সংসদে প্রবেশ করতে পারবেন। ফলে নির্বাচন না হয়ে উঠতে পারে জনগণের মাইন্ডসেটের প্রতিফলন, বরং হয়ে উঠবে ভাগাভাগির খেলায় সুবিধাভোগীদের প্রবেশপথ। প্রশ্ন উঠেছে, এই PR চালু হলে কি সাধারণ মানুষ বেশি উপকৃত হবে, নাকি আবার একদল ভোট ব্যবসায়ী পেছনের দরজা দিয়ে সংসদে ঢুকে পড়বে? যারা PR পদ্ধতির দাবি তুলেছেন তাদের অনেকেই অতীতে সংসদে নির্বাচিত হতে পারেননি, এমনকি নিজেদের এলাকায় জামানতও রাখতে পারেননি। তাই প্রশ্ন আসে, তাদের এই দাবি কি সত্যিকারের গণতন্ত্রের জন্য, নাকি রাজনৈতিক জীবনের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য? পদ্ধতি গণতন্ত্রের উন্নত সংস্কার হতে পারে, যদি তা হয় সবার জন্য, স্বচ্ছ নিয়মে, শক্তিশালী প্রতিষ্ঠানের অধীনে। কিন্তু যদি এর লক্ষ্য হয় সংসদে ঢোকার শর্টকাট তৈরি করা, তাহলে এটি গণতন্ত্র নয়, বরং গণতন্ত্রের ছদ্মবেশে ক্ষমতা ভাগাভাগির নতুন ফর্মুলা মাত্র।
ভোটের পদ্ধতি ঠিক করে দেয় কারা আমাদের প্রতিনিধিত্ব করবে, আর সেই প্রতিনিধিরাই ঠিক করে দেয় এই দেশের আইন, অর্থনীতি ও ভবিষ্যৎ। তাই PR হোক বা FPTP, পদ্ধতির চেয়েও বড় প্রশ্ন হলো আমরা কী ধরনের রাজনীতি চাই। আপনার মতে PR কি বাংলাদেশে কার্যকর হবে, নাকি FPTP ভালো, শুধু এর স্বচ্ছতা বাড়াতে হবে? এই ছিল Dhaka Nation-এর আজকের প্রতিবেদন। দেশের গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে সত্য ও বিশ্লেষণ তুলে ধরতে আমাদের সঙ্গেই থাকুন। কমেন্টে জানান, আলোচনা করুন, কারণ ভোটের পদ্ধতি শুধু নির্বাচন নির্ধারণ করে না, গণতন্ত্রের ভবিষ্যৎ গড়ে দেয়।